রাধে রাধে বন্ধুগণ জয় শ্রীকৃষ্ণ সমগ্র শ্রীমৎ ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন আজ শ্রীমৎ ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায় পুরুষ বিবেক যোগ শ্লোক পঁচিশ থেকে আঠাশ ওম নম ভগবত বাসুদেবায় ধ্যানেন আত্মনি পশ্চি কচিত আত্মনাম আত্মনা অন্যের যোগে ন কর্মযোগে ন চ অপরে অর্থাৎ কেউ কেউ পরমাত্মাকে অন্তরে ধ্যানের দ্বারা দর্শন করেন কেউ সংখ্যাযোগের দ্বারা দর্শন করেন এবং অন্যেরা কর্মযোগের দ্বারা দর্শন করেন এর তাৎপর্য ভগবান অর্জুনকে বলছেন যে আত্মজ্ঞান লাভের অনুসন্ধানী বদ্ধ জীবাত্মাদের দুই শ্রেণীতে ভাগ করা যায় যারা নাস্তিক অজ্ঞাবাদী এবং সন্দেহবাদী তারা সর্বতভাবে আত্মজ্ঞান শূন্য কিন্তু যারা পারমার্থিক বিজ্ঞানে বিশ্বাসী তাদের বলা হয় অন্তর্দর্শী ভক্ত দার্শনিক ও নিষ্কাম কর্মী যারা সর্বদা অদ্বৈতবাদের মতবাদ প্রতিষ্ঠা করবার চেষ্টা করে তাদেরও নাস্তিক ও আজ্ঞাবাদী বলে গণ্য করা হয় পক্ষান্তরে বলা যায় যে ভগবত ভক্তেরাই কেবল পারমার্থিক উপলব্ধির উন্নত স্তরে অধিষ্ঠিত কারণ তারা জানেন যে এই জরা প্রকৃতির ঊর্ধ্বে চিন্ময় ভগবৎ ধাম রয়েছে যেখানে পরম পুরুষ ভগবান নিত্য বিরাজমান এবং তিনি পরমাত্মা রূপে নিজেকে বিস্তার করে প্রতিটি জীবের অন্তরে বিরাজমান তিনি হচ্ছেন সর্বব্যাপী ভগবান অবশ্য অনেক আধ্যাত্মবাদী আছেন যারা জ্ঞান আরোহণের মাধ্যমে পরমতত্ত্ব উপলব্ধি করতে চেষ্টা করেন কিন্তু তারাও বিশ্বাসীদের দ্বিতীয় শ্রেণীভুক্ত নাস্তিক সাংখ্য দার্শনিকেরা জড় জড়জগৎকে চব্বিশটি তত্ত্বরূপে বিশ্লেষণ করেন এবং তারা জীবাত্মাকে পঞ্চবিংশতি তত্ত্বরূপে বিশ্লেষণ করেন যখন তারা বুঝতে পারেন যে জীবাত্মার প্রকৃতি হল জড়াতীত তখন তারা এটিও বুঝতে পারেন যে জীবাত্মার ঊর্ধ্বে রয়েছেন পরম পুরুষোত্তম ভগবান সেই ভগবান হচ্ছেন সরবিংশতি তত্ত্ব এভাবেই ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনামৃত লাভ করে তারাও ভগবৎ ভক্তি স্তরে উন্নীত হন যারা নিষ্কাম কর্মী বা কর্মযোগী তারাও ঠিক পথেই অগ্রসর হচ্ছেন কালক্রমে তারাও কৃষ্ণ ভাবনায় ভক্তিযোগের স্তরে উন্নীত হওয়ার সুযোগ পান এখানে বলা হয়েছে যে কিছু মানুষ আছেন যাদের চিত্তবৃত্তি নির্মল এবং তারা জ্ঞানের মাধ্যমে পরমাত্মাকে উপলব্ধি করতে চেষ্টা করেন তারা যখন হৃদয়ে পরমাত্মাকে খুঁজে পান তখন তারা চিন্ময় স্তরে অধিষ্ঠিত হন তেমনি অনেকে আছেন যারা জ্ঞানের মাধ্যমে পরমাত্মাকে উপলব্ধি করার চেষ্টা করেন কেউ আবার হঠযোগ অভ্যাস করার মাধ্যমে ভগবানকে জানতে চান এবং কেউ আবার শিশুসুলভ কার্যকলাপের মাধ্যমে পরম পুরুষোত্তম ভগবানকে সন্তুষ্ট করতে চেষ্টা করেন শ্লোক ছাব্বিশ ওম নম ভগবত বাসুদেবায় অন্যতু এবং না শ্রুতা অন্যভ্য উপাসতে অপিচ অতি অতিতরন্তি এব মৃত্যুম শ্রুতিপরায়ণা অর্থাৎ অন্য কেউ কেউ এভাবেই না জেনে অন্যদের কাছ থেকে শ্রবণ করে উপাসনা করেন তারাও শ্রবণ পরায়ণ হয়ে মৃত্যুময় সংসার অতিক্রম করেন এর তাৎপর্য এই শ্লোকটি আধুনিক সমাজের পক্ষে বিশেষভাবে প্রযোজ্য কারণ বর্তমান সমাজে বাস্তবিক পক্ষে পারমার্থিক বিষয় সম্বন্ধে রকম শিক্ষাই দেওয়া হয় না কিছু কিছু লোককে নাস্তিক অথবা অজ্ঞাবাদী বলে দার্শনিক বলে মনে হতে পারে কিন্তু প্রকৃতপক্ষে তাদের কোনো রকম দার্শনিক জ্ঞানই নেই সাধারণ মানুষের ক্ষেত্রে কোনো মানুষ যদি পূর্ণাত্মা হন তাহলে শ্রবণ করার মাধ্যমে তিনি পরমার্থ সাধনের পথে একটি সুযোগ পেতে পারেন এই শ্রবণের পন্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্রীচৈতন্য মহাপ্রভু যিনি বর্তমান জগতে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করে গেছেন তিনি ভগবানের কথা শ্রবণ করার উপর বিশেষভাবে জোর দিয়েছেন কারণ সাধারণ মানুষ যদি কেবল সাধু গুরু বৈষ্ণবের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করেন তাহলে পারমার্থিক পথে অগ্রসর হতে পারেন বিশেষ করে শ্রীচৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে তারা যদি অপ্রাকৃত শব্দ তরঙ্গ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নিষ্ঠার সঙ্গে শ্রবণ করেন তাই বলা হয়েছে যে সকলেরই উচিত আত্মজ্ঞানী পুরুষের কাছে ভগবানের কথা শ্রবণ করা এবং তত্ত্বজ্ঞান উপলব্ধি করার যোগ্যতা অর্জন করা তখন তারা আপনা থেকেই পরমেশ্বর ভগবানের আরাধনা শুরু করবেন সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে এই কলিযুগে কাউকেই তার অবস্থার পরিবর্তন করতে হবে না তবে অনুমানের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার সব রকম চেষ্টা পরিত্যাগ করতে হবে যারা ভগবত তত্ত্বজ্ঞান লাভ করেছেন তাদের সেবক হওয়ার শিক্ষা গ্রহণ করতে হবে কেউ যদি অসীম সৌভাগ্যের ফলে কোনো শুদ্ধ ভক্তির চরণাশ্রয় লাভ করেন তার মুখবিন্দ থেকে আত্মজ্ঞান শ্রবণ করেন এবং তার পদাঙ্ক অনুসরণ করেন তা হলে তিনি ধীরে ধীরে শুদ্ধ ভক্তির পর্যায়ে উন্নীত হবেন এই শ্লোকে শ্রবণ করার পন্থা বিশেষভাবে অনুমোদিত হয়েছে এই শ্রবণের পন্থা খুবই যথাযথ সাধারণ মানুষ যদিও তথা কথিত দার্শনিকদের মতো দক্ষ নাও হন তবুও শ্রদ্ধা ভরে সাধু গুরু বৈষ্ণবীর মুখরাবিন্দ থেকে ভগবানের কথা শ্রবণ করার ফলে তারা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে তাদের প্রকৃত আলায় ভগবত ধামে ফিরে যাবেন শ্লোক সাথাস, ওম নম ভগবত বাসুদেবায় যাবৎ সংযায়তেই কিঞ্চিত সত্যম স্থাবর জঙ্গম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সংযোগাত তৎ বৃদ্ধি ভরত অর্থাৎ হে ভারতশ্রেষ্ঠ স্থাবর ও জঙ্গম যা কিছু অস্তিত্ব আছে তা সবই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের সংযোগ থেকে উৎপন্ন হবে বলে জানবে এর তাৎপর্য জড়া প্রকৃতি ও জীব উভয় সৃষ্টির পূর্বে বর্তমান ছিল তাদের সম্বন্ধে এই শ্লোকে ব্যাখ্যা করা হচ্ছে যা কিছু সৃষ্টি হয়েছে তা কেবল জড়া প্রকৃতি ও জীবের সমন্বয় মাত্র প্রকৃতিতে গাছপালা পাহাড় ও পর্বতের মতো অনেক কিছু আছে যা স্থাবর বা গতিশীল নয় এবং অনেক কিছু আছে যা জঙ্গম বা গতিশীল তারা সকলেই জড়া প্রকৃতি এবং পরা প্রকৃতি জীবাত্মার সমন্বয় ছাড়া আর কিছুই নয় পরা প্রকৃতি জীবাত্মার সংস্পর্শ ছাড়া কোনো কিছুরই বিকাশ হতে পারে না জড়া প্রকৃতির সঙ্গে পরা প্রকৃতির যে সম্পর্ক তা নিত্যকাল ধরে চলে আসছে এবং তাদের সমন্বয় সম্পাদিত হয় পরমেশ্বর ভগবানের ইচ্ছার প্রভাবে তাই তিনি উৎকৃষ্টা ও অনুৎকৃষ্টা উভয় প্রকৃতিরই নিয়ন্তা তিনি জড়া প্রকৃতির সৃষ্টি করেছেন এবং উৎকৃষ্টা পরা প্রকৃতিকে তিনি জরা প্রকৃতিতে স্থাপন করেছেন এবং তার ফলে এই সমস্ত কিছু প্রকাশিত হয়েছে এবং সক্রিয় হয়েছে শ্লোক আঠাশ ওম নম ভগবত বাসুদেবায় সমম সর্বেশু ভূতেষু তৃষ্ঠোত্তম পরমেশ্বরা বিনংসৎসু অবিনশত্তম স পশ্যন্তি অর্থাৎ যিনি সর্বভূতে সমানভাবে অবস্থিত বিনাশীল দেহের মধ্যেও অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন তিনি যথার্থ দর্শন করেন এর তাৎপর্য সাধুসঙ্গের প্রভাবে যিনি দেহ দেহি বা জীবাত্মা ও জীবাত্মার বন্ধু এই তিনটি তত্ত্বের সমন্বয় দর্শন করতে পারেন তিনি যথার্থ জ্ঞান লাভ করেছেন যে পারমার্থিক বিষয়ে প্রকৃত জ্ঞাতার সঙ্গ করে না সে এই তিনটি জিনিস দেখতে পায় না যারা তেমন সঙ্গ লাভ করে না তারা অজ্ঞ হয়েই থাকে তারা কেবল দেহটিই দর্শন করে এবং দেহটির যখন বিনাশ হয়ে যায় তখন মনে করে যে সব কিছুই শেষ হয়ে গেল কিন্তু প্রকৃতপক্ষে সেটি তা নয় দেহের বিনাশ হলেও আত্মা ও পরমাত্মা উভয়ই বর্তমান থাকেন এবং তারা অনাদিকাল ধরে অসংখ্য স্থাবর ও জঙ্গম শরীরে ভ্রমণ করতে থাকে পরমেশ্বর এই সংস্কৃত শব্দটিকে কখনো কখনো জীবাত্মা বলেই অনুবাদ করা হয় কারণ আত্মা হচ্ছে দেহের প্রভু এবং দেহের বিনাশের ফলে সে অন্য একটি রূপ ধারণ করে এভাবেই সে হচ্ছে প্রভু কিন্তু পরমেশ্বর শব্দটিকে পরমাত্মা বলে অন্যেরা ব্যাখ্যা করে থাকেন দুটি ক্ষেত্রেই পরমাত্মা ও জীবাত্মা উভয়েই থাকেন তাদের বিনাশ হয় না এভাবেই যিনি দর্শন করতে পারেন তিনি প্রকৃতপক্ষে কি ঘটেছে তা বুঝতে পারেন তো বন্ধুগণ এটাই ছিল গীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ যোগীর শ্লোক পঁচিশ থেকে আঠাশ এই রকম সম্পূর্ণ ভগবদ ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ